আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সন্ধ্যার একটু আগে বের হয়েছি, এই যে আমার দেবরটা ভিডিও করতেছিলাম আর ও হাসতেছিল। এই যে এটা পুকুর ছিল, সেই পুকুরের আশেপাশের গাছগুলা সব কেটে ফেলা হয়েছে আর পুকুরটা বেঁধে দিচ্ছে, মানে মাটি দিয়ে একবার পাড় বাঁধা হচ্ছে। জায়গাটা খুব ফাঁকা ফাঁকা লাগতেছিল। এখানে আমরা গরমের সময় গাছ, বড় বড় গাছ ছিল, বসে থাকতাম, কিন্তু এবার গরম পড়লে আর বসে থাকা যাবে না, কারণ অনেক রোদ হবে, বসে থাকার কোনো চান্সই নাই। তো আজকে মনটা খুবই খারাপ একটা বিষয় নিয়ে, মানে বলার ভাষা নাই, পারিবারিক বিষয় নিয়ে। আর এটা আমাদের ঈদগার মাঠ। ঈদগার মাঠটা বড় করবে, মানে জায়গাটা পুরোপুরি অর্ধেক কিনছে, এজন্য আর কি মাটি ফেলতেছে। মাশাল্লাহ, এবার ঈদগার মাঠটা আরো বড় হয়ে যাবে। সবাই দোয়া করবেন যাতে একদম এপাশ ওই পাশ পুরোপুরি কিনতে পারে ঈদগার মাঠের জন্য। তো ধান লাগানো শুরু হয়ে গেছে, প্রায় শেষের দিকে ধান লাগানো। এখন শীত খুব একটা নাই, আছে একটু একটু শীত, বেশি শীত না, কারণ এখন শীত কমে যাবে আস্তে আস্তে, কারণ ফেব্রুয়ারি মাস শেষ হয়ে গেলে শীত একদম কমে যায়। ফাল্গুন মাস পড়বে, মানে বাংলার ফাল্গুন আর কি, না শীত না গরম। আর এগুলো হলো রসুনের গাছ। গ্রামের প্রকৃতি আসলেই বেশি সুন্দর। আর এটা হচ্ছে সাদনা পাতা গাছ। আর একদম সুন্দর, একটু আগে বের হয়েছি দেখতে পাচ্ছেন, একটু মেঘলা মেঘলা হয়ে গেছে একদম, মানে সূর্য ডুবে গেছে, সেই জন্য আর কি অন্ধকার নেমে আসতেছে। আজকে আসলে খুবই খারাপ লাগতেছে, মনের ভিতর কেমন জানি অস্থিরতা কাজ করতেছে, বলতে পারতেছি না যে কি হয়েছে, একদম খুবই খারাপ লাগতেছে। আর এটা হচ্ছে বাঁশি, লল বলে আমাদের এখানে, এগুলো দিয়ে বাঁশি তৈরি করে। এই তো মেয়ে দাঁড়ায় আছে, এই তো মা মেয়ে যাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। আর প্রচুর ঘুমাইছি আমি আজকে, এত পরিমাণ ঘুম হয়েছে রাত্রেবেলা। রাত্রেবেলা ঘুমাইছি, দুপুরে শুইছি, একবারে 5টার দিকে উঠছি। 5:30টার সময় ওঠার পরে দুই মা আমি একটু মরে গেছিলাম একটু বাজার করার জন্য, যে বাজার টাজার নিয়ে আসতে হবে, কাঁচা তরকারি ছিল না বাসায় সেজন্য। আর ওই যে ছোট মেয়ে ধরতেছে, বাসায় আসতে বলতেছি, আসবে না, আবার চলে যাচ্ছিল ঘুরে। আবার ডাকতেছিলাম, আবার আসতেছিল। এই তো এই এখন শুধু বাড়ি বাড়ি আর বাড়ি, অনেক ঘোরাফেরা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।